জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে সরাসরি তোমাদের সাথে কথা বলার জন্য কিন্তু চলে এসেছি। আশা রাখছি লাইভের যে ক্যাপশনটা দিয়েছি এটা কিন্তু তোমরা দেখে প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে লাইভের আলোচনা বা বিষয়বস্তু ঠিক কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, অনেক গ্রহের প্রতিকার কিন্তু আমরা অনেকভাবে করে থাকি। যেরকম 9টি গ্রহ আছে, 9টি গ্রহের প্রতিকার কিন্তু 9 রকমভাবে করা যায়। তারই একটা প্রতিকার আজকে বলবো নৃসিংহদেবের 9টা গ্রহের জন্য যে 9টি নাম রয়েছে তার, যেই নাম স্মরণে আমাদের কিন্তু এই যে গ্রহগুলো যে খারাপ রয়েছে জন্মকুষ্ঠিতে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয় এবং যে অশুভ প্রভাব পড়ছে এই গ্রহগুলোর থেকে সেগুলো থেকে কিন্তু আমরা মুক্তি পেয়ে যাই খুব সহজেই। সেই নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে তোমাদের যেরকম জন্মকুষ্ঠী আমি বিচার করি প্রতিদিনই, সেরকমটা কিন্তু আজকেও করব। তা যাই হোক, আর অনুষ্ঠানের শুরুতে আমি যে কথাটাই বলি, যতই করবে দান ততই যাবে বেড়ে। দান কথার অর্থ শুধু আমি অর্থ করি সোনাদানা এগুলোর কথা দান বলছি না। এই যে লাইভ অনুষ্ঠান তোমরা দেখছো, প্রত্যেকে যে একটা একটা করে শেয়ার করছো, এটাও কিন্তু এক প্রকার দান। কারণ তোমাদের দানের জন্যই কিন্তু আজ অনেক মানুষের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে এই লাইভ অনুষ্ঠান এবং কেউ না কেউ কিন্তু উপকৃত হচ্ছে। যাই হোক, বিশেষ কথা আমি বাড়াবো না, আমি কিন্তু মূল অনুষ্ঠানে আসবো। বলবো, ফার্স্টে বলবো মঙ্গল গ্রহ। কারো জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল গ্রহ খারাপ থাকে সেই ব্যক্তি কিন্তু সর্বদা ভীতু অবস্থায় থাকে, তার কিন্তু সাহস, পরাক্রম, শক্তি এগুলো কিন্তু তার মধ্যে কিন্তু খুব কম থাকে। তাহলে এই জন্মকুষ্ঠিতে মঙ্গল কারো বা লগ্নে বসেও মাঙ্গলিক সৃষ্টি করেছে, কারো বা নিচস্থ হয়ে কর্কট রাশির ঘরে বসে রয়েছে, কারো ক্ষেত্রে বা অষ্টমে মঙ্গলে মাঙ্গলিক করে কিন্তু বিপদ ঘটাচ্ছে। তাহলে এই মঙ্গল, অশুভ মঙ্গল থেকে আমরা কি করে বাঁচব, কি করে রেহাই পাবো? অনেক অ্যাস্ট্রোলজার অনেকভাবে প্রতিকার দেয়, কিন্তু আমি আজকে বলবো ভগবান শ্রী নৃসিংহদেবের নাম যদি তোমরা এই নামটি করতে পারো 108 বার করে স্নানের পর জপ, অবশ্যই মঙ্গলের যে অশুভ প্রভাব এর থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে। বলবো মঙ্গল গ্রহের জন্য কিন্তু এই নৃসিংহদেবের নামটা স্মরণ করা উচিত। কোন নামটি? জোয়ালা নৃসিংহদেব। তাহলে স্নানের পর প্রতিদিন তোমরা 108 বার করে জপ করবে জোয়ালা নৃসিংহদেব। তাতে জন্মকুষ্ঠিতে মঙ্গলের যে কুপ্রভাব এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে, কোনো স্টোন ছাড়া, কোনো পাথর ছাড়া। আমি এইটাই বলবো। আবার বলবো কি নাম? জোয়ালা নৃসিংহদেব। স্নানের পর 108 বার করে জপ করো। এইবার এগুলো যেহেতু নাম হলো একটা মন্ত্র, আমরা জানি যে গুরুর থেকে না নিলে কিন্তু মন্ত্র সিদ্ধ হয় না। যেহেতু এটা ভগবানের নাম, তাই আমি মনে করি কোনো গুরুর থেকে নেওয়ার প্রয়োজন নেই। আমি যে বলছি এটা শুনে যদি তোমরা জপ করতে পারো তাতেই কিন্তু উন্নতি হবে। পরবর্তী বলবো বৃহস্পতির জন্য।
বৃহস্পতি যদি কারো জন্মছকে যদি ঠিক অবস্থায় না থাকে, বৃহস্পতি যদি দুর্বল হয়ে থাকে, সেই ব্যক্তি কিন্তু আর্থিক দিক দিয়ে কিন্তু কখনো ভালো সচ্ছলতা আসতে পারে না তার জীবনে। আর্থিক দিক দিয়ে বারংবার কিন্তু ভেঙে পড়ে, তার জীবনে কিন্তু দুঃখ দুর্দশা কিন্তু কখনো পেছন ছাড়ে না, অর্থনৈতিক সমস্যা। এমনকি সেই ব্যক্তির আচরণ কেমন হয়, গুরুজনদের সাথে কিন্তু তার বারবার মতের অমিল হতে থাকে, বারবার মতভেদ হতে থাকে গুরুজনদের সাথে, গুরুজনদের সাথে কিন্তু তার মতের বিচারও ঠিকঠাক আসে না, গুরুজনদের কিন্তু সেই ব্যক্তি সম্মান করতে পারে না। তার জন্য বলবো নৃসিংহদেবের এই নামটি স্মরণ করো, অহবিলা নৃসিংহদেব, স্নানের পর 108 বার করে। আবার বলছি শোনো, অহবিলা নৃসিংহদেব, স্নানের পর 108 বার করে জপ করো। পরবর্তী বলবো শুক্র গ্রহের জন্য। দেখো, শুক্র গ্রহ দৈত্যগুরু হলেও কিন্তু ভোগকারক গ্রহ, এবং শুক্র গ্রহ যদি আমাদের জন্মকুষ্ঠিতে যদি ভালো অবস্থানে না থাকে, দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা সৃষ্টি হতে থাকে আমাদের বারংবার। দাম্পত্য জীবন কিন্তু মধুময় হয় না, কারণ শুক্র গ্রহ যদি ঠিক না থাকে, সুখ ভোগ এগুলো কিন্তু আমাদের জীবনে দেয় না। তাই বলবো শুক্র গ্রহের জন্য কিন্তু নৃসিংহদেবের এই নামটি 108 বার করে তোমরা স্মরণ করবে। কারো জন্মকুষ্ঠিতে যদি শুক্র অশুভ অবস্থানে থাকে, মালোলা নৃসিংহদেব, আবার বলছি শোনো, মালোলা নৃসিংহদেব, আবার বলছি মালোলা নৃসিংহদেব, স্নানের পর 108 বার করে জপ করবে। পরবর্তী বলবো রাহু গ্রহের জন্য। দেখো, রাহু গ্রহ নামটা শুনলে কিন্তু প্রত্যেকে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু আবার রাহু কিন্তু ভোগকারক গ্রহ। রাহু যদি ঠিক পজিশনে না থাকে জন্মকুষ্ঠিতে, সেই ব্যক্তিকে কিন্তু ভোগ পায় না। এবং যারা এয়ার রিলেটেড কোনো বিজনেস করছে, আজকাল ইন্টারনেটিং বিজনেস বা ইউটিউব করছে, ফেসবুক করছে, যেখান থেকে তারা অনলাইন ইনকাম করছে, এরকম জায়গার জন্য কিন্তু বলবো রাহু গ্রহকে কিন্তু স্ট্রং থাকতে হবে তাদের জন্মকুষ্ঠিতে। না হলে কিন্তু রাহু গ্রহ কিন্তু যদি স্ট্রং না থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু এগোতে পারবে না ইন্টারনেট জগতে। তাহলে রাহু গ্রহকে ঠিক করার জন্য বলবো বরাহ নৃসিংহদেব, স্নানের পর তোমরা 108 বার করে প্রতিদিন জপ করো। আবার বলছি বরাহ নৃসিংহদেব। এবার বলবো চন্দ্রগ্রহের জন্য। দেখো, চন্দ্রগ্রহ হলো মনের সাথে কানেক্টেড, চন্দ্রগ্রহ হলো জলের সাথে কানেক্টেড। চন্দ্রগ্রহ যদি ঠিকঠাক না থাকে সেই ব্যক্তি কিন্তু কখনো স্থিরতা পায় না, সেই ব্যক্তির কিন্তু জীবনে উন্নতি হয় না, কারণ মন তো সবসময় অস্থির হয়ে থাকে। কারো ছেলে মেয়ে দেখবে পড়াশোনা করতে করতে মন থাকছে অন্যদিকে, বেশি মোবাইলের দিকে মন পড়ে থাকছে। তাহলে এই চন্দ্রগ্রহ ঠিক করার জন্য হলো করঞ্জ নৃসিংহদেব, প্রতিদিন স্নানের পর 108 বার করে জপ করো, করঞ্জ নৃসিংহদেব। এইবার বলবো রবি গ্রহের জন্য। দেখো, রবি যদি ঠিক না থাকে জন্মকুষ্ঠিতে, তাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু কখনো জীবনে উন্নতি করতে পারে না, উন্নতির শিখরে কিন্তু পৌঁছাতে পারে না। সেই ব্যক্তি তো অনেক চেষ্টা করতে থাকে জীবনে, কিন্তু সফলতা কিন্তু তাকে ছুঁতে পারে না। এই রবি গ্রহের জন্য কিন্তু বলবো ডাগর্ভ নৃসিংহদেব, আবার বলবো ড্রাগর্ভ নৃসিংহদেব। পরবর্তী আসবো শনি গ্রহের জন্য। যাই হোক, অল্প অল্প করে আমি বলছি। শনি গ্রহের জন্য বলবো শনি গ্রহ যদি ঠিক না থাকে, সেই ব্যক্তির জীবন থেকে কিন্তু দুঃখ, দুর্দশা, মানসিক টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু কখনো ঠিক থাকে না। তাহলে জন্মকুষ্ঠিতে শনি বসে রয়েছে মেষ রাশির ঘরে নিচস্থ অবস্থায়, সেই ব্যক্তি কিন্তু সুসাইড পর্যন্ত করে নিতে পারে, এমনই পজিশনে শনিদেব তাকে নিয়ে ফেলে। যাই হোক, এই শনি গ্রহকে ঠিকঠাক রাখার জন্য বলবো যোগানন্দ নৃসিংহদেব স্নানের পর কিন্তু 108 বার করে প্রতিদিন তোমরা জপ করো যোগানন্দ নৃসিংহদেব। পরবর্তী বলবো কেতু গ্রহের জন্য। কেতুও কিন্তু যেমন খারাপ, যাই হোক সেরকম ভালো ফলও কিন্তু দেয় মানুষের জীবনে। কেতু গ্রহের জন্য বলবো 108 বার করে স্নানের পর জপ করো ছত্র বটা নৃসিংহদেব। আবার বলবো ছত্র বটা নৃসিংহদেব। এবার বলবো বুধ গ্রহের জন্য। বুধ গ্রহ যদি কারো জন্ম ছকে ভালো না থাকে, কোনো ব্যবসায়ী কিন্তু ব্যবসা করতে পারে না, তার কিন্তু বুদ্ধি কিন্তু খুব হালকা হয়। এই বুধ গ্রহকে ঠিকঠাক করার জন্য স্নানের পর বলবো 108 বার করে এই মন্ত্র জপ করো নৃসিংহদেবের নাম, পাবন নৃসিংহদেব। আবার বলছি পাবন নৃসিংহদেব। যাই হোক, 9টা গ্রহের জন্য আমি বললাম। এবার কিন্তু তোমাদের জন্মকুষ্ঠির বিচারে আসবো। যারা যারা কিছু জানতে চাইছো, লাইভ অনুষ্ঠান শেয়ার করে তোমাদের সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান কিন্তু কমেন্ট করতে থাকো, আমি কিন্তু নিয়ে নেব। আচ্ছা, যারা যারা কিছু আমার থেকে জানতে চাইছো, লাইভ চটাপট শেয়ার করে তোমাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান কিন্তু কমেন্ট করো। যারা যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমার থেকে 9088755867 এই নাম্বারে কিন্তু আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে হবে, আমি সেখান থেকে বলে দেবো কীভাবে কী করতে হবে। আর নাম্বারটা না বুঝতে পারলে তোমরা ফেসবুক পেজে পেয়ে যাবে, ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। যাই হোক, প্রথম নাম কি নেওয়া হয়েছে?
অভিজিৎ চ্যাটার্জি।
অভিজিৎ চ্যাটার্জি। লাইভের সাথে থাকো, শুনতে থাকো। Date of birth
15/8/84।
জন্ম টাইম
2:10 AM Nabadwip.
Abhijit Chatterjee. আচ্ছা অভিজিৎ চ্যাটার্জি, তুমি কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মঙ্গলবার রাত গিয়ে বুধবার সুকর্মা যোগে জন্মগ্রহণ করেছো, শুনতে থাকো। অভিজিৎ চ্যাটার্জি, তোমার রাশি হলো মীন রাশি, লগ্ন হলো মিথুন লগ্ন। আচ্ছা, 7, 8, 9, 10। দেখো বর্তমান সময় তো বলবো শনি সাড়ে সাতির দশা চলছে, খুব সাবধানে থাকতে হবে, এটাকে ফার্স্ট বলবো। সেকেন্ড বলবো পঞ্চম গৃহে কিন্তু শনি বসে রয়েছে, বিবাহের পর সন্তান হতে একটু দেরি হবে এবং তুমি জীবনে উন্নতি করবে কিন্তু একটু দেরিতে হবে, সবকিছু হবে একটু দেরিতে, এই কথাটা তোমাকে বলবো। আর সপ্তমভাবে বৃহস্পতি কিন্তু বসে রয়েছে কেন্দ্রস্থ হয়ে এবং এখানে কিন্তু একটা হংস রাজযোগ সৃষ্টি করেছে। আর্থিক দিক দিয়ে কিন্তু কোনোদিনও ভেঙে পড়বে এমনটা আমি দেখতে পাচ্ছি না। আর্থিক দিকে কিন্তু তোমাকে ঈশ্বর সবসময় সাপোর্ট দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
অনুপ কর্মকার।
অনুপ কর্মকার। অনুপ কর্মকার লাইভের সাথে থাকলে জয় মা লিখো। ডেট অফ বার্থ,
20/6/94,
জন্ম টাইম,
6:10 PM, Mugda.
নামটা কি?
Anup Karmakar.
Anup কর্মকার লাইভের সাথে থাকো, শুনতে থাকো। আচ্ছা অনুপ কর্মকার, তোমার শুক্লপক্ষের দ্বাদশী তিথি বিশাখা নক্ষত্রে সোমবার দিন সিদ্ধযোগে কিন্তু তুমি জন্মগ্রহণ করেছো, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আচ্ছা তোমার জন্ম রাশি হলো তুলা রাশি, জন্মলগ্ন কিন্তু হলো ধনুলগ্ন। একাদশ স্থান, একাদশ স্থানে কিন্তু তোমার লগ্নপতি গিয়ে বসেছে। ভালো যোগ, এটা আমি বলবো না খারাপ যোগ, এবং চন্দ্রযুক্ত হয়ে জীবযোগ করেছে, কিন্তু এখানে সমস্যা হলো রাহুযুক্ত হয়ে গেছে লগ্নপতি, গুরুচণ্ডাল যোগ কিন্তু এখানে সৃষ্টি করেছে। তো এই জায়গাটাকে কিন্তু আর্থিক দিকেও সমস্যা আসবে এবং মানসিক দিক দিয়েও কিন্তু সমস্যায় ভুগতে হবে তোমার, এবং জীবনে কিন্তু তুমি এগোনোর অনেক চেষ্টা করবে, সফলতা পাবে। ভালো থেকো। পরবর্তী জলটা।
Rajesh Payel. Rajesh Payel.
Rajesh Payel, Rajesh Payel শুনতে থাকো। ডেট অফ বার্থ,
17/10/95,
জন্ম টাইম
9 AM, Nabadwip.
দাও, নামটা একবার।
Rajesh Payel.
Rajesh Payel শুনতে থাকো। আচ্ছা রাজেশ পায়েল, তোমার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পুষ্যা নক্ষত্রে মঙ্গলবার দিন সিদ্ধযোগে কিন্তু তুমি জন্মগ্রহণ করেছো, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাই হোক, তোমার জন্ম রাশি হলো কর্কট রাশি, জন্মলগ্ন কিন্তু হলো বৃশ্চিক লগ্ন। তুমি কিন্তু কর্কট রাশি বৃশ্চিক লগ্নে কিন্তু জাতক বা জাতিকা।
আচ্ছা, নবমপতি নবমে বসে রয়েছে নিজের ঘরে, একাদশ স্থানে রবি বুধে বুধাদিত্য যোগ করেছে এবং চতুর্থভাবে কিন্তু শনিদেব বসে কিন্তু স্বরাশিতে বসে কিন্তু শশ নামক একটা রাজযোগ সৃষ্টি করেছে। বলবো জন্মকুষ্ঠিটা কিন্তু খুবই আমি ভালো দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও সাবধান করবো, দ্বাদশ গিয়ে কিন্তু রাহু শুক্র এক ঘরে বসে কিন্তু একটা খারাপ দোষ সৃষ্টি করলো। এই জায়গাটাকে কিন্তু ঠিকঠাক করে নিও, তাহলে কিন্তু জীবনে অনেকখানি উন্নতি করতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী আর কেউ আছে? আর কেউ নেই আজকে?
বিপিন বাগদি সম্পূর্ণ দেয়নি।
আচ্ছা বাদ দাও তাহলে। আজকে লাইভ অনুষ্ঠান আমি এখানেই শেষ করবো, যেহেতু এই পর্যন্ত কমেন্ট এসছে আজকে। তো যাওয়ার আগে আমি যে কথাটি বলি, নিঃশ্বাসের বিশ্বাস নাই কবে রুদ্ধ হয় তাই। বাল্যবধি হরে কৃষ্ণ হরে রে হরি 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 বলো, সদা সাধু সঙ্গ করো, তোমাদের কৃষ্ণদাস এই মিনতি কবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠানেই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। হরে কৃষ্ণ, জয় মা।